থেকে প্রায় বিশ বছর আগে আমি যখন বিয়ে করলাম, নতুন বিয়ে করার পরে আমার যখন প্রথম মেয়ে সন্তান হলো, ওর নানি ওকে একটা গরু দান করছিল। আগে তো দান শব্দটা ব্যবহার হতো, ওই দানের থেকে একটা গরু থেকে আমি প্রথমে একটা দুটা গরু হলো। গরু হওয়ার পরে তারপরে আমি আস্তে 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 এই ব্যবসাটা সম্প্রসারণ করলাম আর কি। এই আমার প্রথম জীবনের ইতিহাস গরুর। প্রতি বছর এইবার খুব একটা ভালো হচ্ছে না, প্রতি বছর মোটামুটি সারা ভালোই পেতাম, কিন্তু এইবার কাস্টমারের আনাগোনা অত্যন্ত কম, আকাশেরও খারাপ অবস্থা। তো যাই হোক, মোটামুটি কম বেশি আমি গরু বিক্রি করতাম, প্রায় সত্তর আশি নব্বই একশো এরকম করে গরু আমি বিক্রি করতাম, কিন্তু এবার তুলনামূলকভাবে অনেক কম। কাস্টমারের সাড়াও তেমন একটা পাচ্ছি না, তার কারণ এই বৃষ্টি বাদলটার জন্যই আরো সমস্যা বেশি হচ্ছে। আর মানুষের হাতে কেন জানি মনে হচ্ছে পয়সা নেই। যে গরুর দাম এক লক্ষ টাকা, সে গরু বলে আশি হাজার টাকা। চারজন দিন রাত এখানে থাকে আর দুইজন ছুটে সকালে আসে বিকেলে চলে যায়। এখানে গরু কিনলে আপনি সামান্য কিছু টাকা দিয়ে বুকিং করে রেখে যেতে পারেন এবং যতদিন গরুটা এখানে থাকবে তার কোনো পয়সা আমাকে দিতে হয় না। তবে কেউ যদি খুশি করে দেয় সেটা আমি নেই, আর যদি না দেয় আমার কোনো এ ব্যাপারে কথা নেই। আর গরু ঈদের আগের দিন পর্যন্ত সুন্দরভাবে ডেলিভারি এখান থেকে আমরা দিয়ে থাকি। আমার এখানে একশো পঁচিশটা গরু আছে এবং ছয়জন লোক এখানে কাজ করে। উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো, ভাই খামার আপনারা করেন, দেশকে স্বাবলম্বী করেন এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন। তবে যে যেটাই করবেন পরিশ্রম এবং শক্ত হাতে সেটা আপনি চালাতে হবে। নিজের কাজ নিজে যদি না করেন, অন্যের উপর যদি চাপায় দেন বা অন্যকে দ্বারা কাজ পরিচালনা করেন, সেখানে আপনি সুফল পাবেন না। যেমন আমরা এখানে দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই এক্স্যাক্টলি লেবারের মতোই কাজ করে থাকি। আমি বিভিন্ন জায়গা থেকে গরু ক্রয় করে থাকি। আমি রাজশাহী সিটি হাট, এদিকে ভরতখালী, শঠিবাড়ি, রানীগঞ্জ, ঘোড়াঘাট, ওসমানপুর, বিভিন্ন জায়গা থেকে আমি গরু ক্রয় করে থাকি। ডাক্তারি সেবা আমরা পশু হাসপাতাল থেকে তেমন পাই না বললেই চলে। আমরা নিজেরাই নিজেরাই আমাদের অভিজ্ঞতা থেকেই আমরা চিকিৎসা করে থাকি। আর যখন একেবারেই আমরা পাই না তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই। আর বিশেষ করে লাম্পি খুরা রোগ, এটা তো প্রচুর আকারে বাংলাদেশে আছে, প্রচুর গরু মারা যাচ্ছে। আমারও এইবার তিনটা গরু মারা গেছে। আমার এই ফার্ম নন্দন কানন ক্যাটেল ফার্ম নামে পরিচিত, পূর্ব রাধাকৃষ্ণপুর, আর কেউ যদি আপনারা গাইবান্ধা থেকে আসতে চান তাহলে বোর্ড বাজারে নেমে পশ্চিম দিকে একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে পাকায় পাকা রাস্তা, সেই রাস্তা দিয়ে আপনি আসতে পারবেন। প্রফেসর কলোনি দিয়েও আপনি আসতে পারবেন। প্রফেসর কলোনি দিয়ে পাকা রাস্তার মাথা পর্যন্ত এসে ওখান থেকে সামান্য একটু কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তা দিয়ে আসতে হবে। তবে বোর্ড বাজার দিয়ে আসলেই সবচাইতে ভালো, এখানে কোনো সমস্যা আর হবে না রাস্তার। এবছর প্রাকৃতিক দুর্যোগ বিরাট সমস্যা রাইজ করছে, প্রায় দুই মাস যাবৎ বৃষ্টি, তারপরেও ক্রেতার সংখ্যা একটু কম বললেই চলে। তো আমি ক্রেতাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো, ভাই আপনারা কিনুন বা না কিনুন, আসেন ফার্মটাকে ভিজিট করে যান।